আজকে সানডে, তাই প্রিয়াংশু এখনও ঘুমাচ্ছে, কারণ আজকে ওর পড়াশোনা নেই। কিন্তু ওকে পড়াশোনা করতে হবে, কারণ আগামীকাল ওকে স্কুলে যেতে হবে এবং ওর ম্যাম ওকে বিকালে পড়াতে আসবে। সেই কারণে সকালে ওর হোমওয়ার্কগুলো সব করে নিতে হবে, সেই জন্য ওকে সকাল সকাল উঠতে হবে। তাই আজকেও বেশি করে ঘুমিয়ে নিচ্ছে, বেশি করে ঘুমিয়ে নিচ্ছে। তাই ও ঘুমাক, ওকে ডিস্টার্ব করবো না। তো তোমরা জানো যে স্যাটারডে আর সানডে আমি টোটো নিয়ে বেরোই না, কারণ স্যাটারডে আমার লাইনে ছুটি থাকে, আর সানডে হচ্ছে সরকারি ছুটি, স্কুল কলেজ অফিস সব বন্ধ থাকে। সেই কারণে প্যাসেঞ্জার খুব একটা হয় না, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। সেই কারণে আমি আর যাইনি আজকে, আজকেও যাই না, স্যাটারডেও তো ছুটি থাকে এমনি, সানডে তো এই কারণে যাই না। কারণ ওইভাবে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে যদি একটা দুটো প্যাসেঞ্জার হয়, খরচায় পোষায় না। কারণ দশ কিলোমিটার আসা যাওয়া করতে হয়, সেইখানে দশ টাকা করে ভাড়া, যদি একজন প্যাসেঞ্জার হয় সেক্ষেত্রে খুবই মানে লস হয়। সেই জন্য আমি যাই না সানডে। তাই আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম। উঠে কি করেছি, রান্নাঘরের ওভেনটাকে আমি সার্ফের জল করে পরিষ্কার করেছি, কারণ তেল চিটে ময়লা থাকে, সারা সপ্তাহ পরিষ্কার করা হয় তাও রয়ে যায়, সেই কারণে আমি সার্ফ দিয়ে পরিষ্কার করেছি আজকে। আর এই যে টাইলসগুলো থাকে সাইডে, ওভেনের উপরে সাইডে, সেগুলোকেও সার্ফের জল করে পরিষ্কার করেছি, সেই জন্য একটু টাইম লেগে গেল। আর তারপরে কলে জল দিতে জল তুলে তারপরে আমি এই ভিডিও করছি। যাই হোক, তোমাদের ভিডিওটা যদি পছন্দ হয় তো অবশ্যই লাইক করো, আর যারা নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করো। তা এখনের মতো আমি এই ভিডিওটা শেষ করছি, আবার অন্য কিছু দেওয়ার চেষ্টা করবো। Tata, bye bye.